আসসালামু আলাইকুম, Energy Bangla Solar Engineering আপনাদের স্বাগতম। দর্শক, আমরা এখন আছি মিরসরাই বঙ্গবন্ধু ইকোনমিক জোনে। আমরা এখানে বসুন্ধরা কেমিক্যাল ইন্ডাস্ট্রিতে 62 কিলোওয়াট অনগ্রিড সোলার সিস্টেমের কাজ করতেছি। অলরেডি আমাদের সোলার স্ট্রাকচার কমপ্লিট হয়ে গেছে। আমরা হয়তো বা এখন শুধু আমাদের রং বাকি আছে। রং করা হয়ে গেলে এখানে আমরা গ্রে কালারের রং করব। অলরেডি আমরা রেড অক্সাইড দিয়েছি, এরপরে গ্রে কালারের রং করে আমরা এখানে প্যানেল বসাবো। আমরা এখানে প্যানেল দিয়েছি লংজি 585 ওয়াটের 106 পিস প্যানেল দিয়েছি এবং সাথে হুয়াওয়ের 50 কিলোওয়াটের একটি এবং 10 কিলোওয়াটের একটি অনগ্রিড ইনভার্টার দিয়েছি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে প্রজেক্ট সম্পর্কে সম্পূর্ণ তথ্য আপনাদের দেওয়া হবে। তো আপনারা যারা সোলার সম্পর্কিত সব ধরনের তথ্য পেতে চান তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।